আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কিউট বেবিতে 4 মাস থেকে নিয়ে 7 বছর মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো একদম হোলসেল প্রাইসে, ঠিক আছে? সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম ছোট বাচ্চা থেকে আজকে স্টার্ট করছি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 4 মাস থেকে নিয়ে 1 বছর।
ওয়াও, কি কিউট! 4 মাস থেকে 1 বছর, 4 মাস থেকে 6 বছর, তাই না?
জি, এটার দাম পড়ছে 500 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 500 টাকা, মাত্র 500। এত সুন্দর ড্রেস, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে। নেক্সটটাই চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে ড্রেসটা, জাস্ট দেখেন কি সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 মাস থেকে 1 বছর,
6 মাস থেকে 1 বছর। আর এটার প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
নেক্সটটাই চলে যাই, এইটা আরো বেশি কিউট। এগুলো বাচ্চাদের পরলে অনেক বেশি ভালো লাগবে, কারণ এটা হচ্ছে রেইনবো স্টাইলে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
4 মাস থেকে 1 বছর, 500 টাকা।
4 মাস থেকে 1 বছর, প্রাইস পড়বে 500 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, কিউট। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া এটা?
এটা 4 মাস থেকে 1 বছর, 500 টাকা।
4 মাস থেকে 1 বছর, প্রাইস 500 টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা মনে হয় দুইটা কালার না?
জি, কালার
ওয়াও, এটা খুবই কিউট একটা ফ্রক দেখেন, এটার বডিতে এরকম ডিজাইন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 3 বছর,
2 থেকে 3 বছর। কালার দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, আর একটা কালার হবে ইয়েলো কালার। 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
500 টাকা।
এটার একটু এইভাবে দেখেন, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটার হাতাটা আবার অনেক বেশি কিউট, ক্যাপ স্টাইল না? দাম কত ভাই এটা?
জি, এটা 500 টাকা।
500 টাকা। ওকে, এটার কালার দেখ, 5 থেকে 7।
এটা আপনার 5 থেকে 7 বছর।
এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, সিলভার টাইপের হোয়াইট। হ্যাঁ, 5 থেকে 7 বছর, তাই না?
জি, 500 টাকা।
500 টাকা। নেক্সটে চলে যাই, মাত্র 500-এ। জাস্ট দেখেন কি সুন্দর, খুবই কিউট একটা ড্রেস। একটু বডিটা উঁচু করে ধরবেন ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 2 থেকে 3 বছর,
আমি লুকটা একটু দেখাই। 2 থেকে 3 বছর, প্রাইস পড়ছে 500 টাকা।
500 টাকা।
নেক্সটে চলে যাই, এটা আরো বেশি কিউট দেখতে, ইয়েলোর মধ্যে ড্রেসটা জাস্ট আপনারা নিজেরাই দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 2 থেকে 3 বছর,
দেখেন লুকটা দেখেন, 2 থেকে 3 বছর, প্রাইস পড়বে 500।
500 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
1 থেকে 3 বছর, 500 টাকা।
1 থেকে 3 বছর, প্রাইস পড়বে 500 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন আছে, এটা একটু শেডের মধ্যে না?
জি,
ওয়াও, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 7 বছর,
6 থেকে 7 বছর। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, 6 থেকে 7 বছর বাচ্চাদের 700 টাকা।
700 টাকা।
নেক্সট দেখাবো একটু ওয়েস্টার্ন। আজকে ম্যাক্সিমামই বারবি, সাথে এটা হচ্ছে ওয়েস্টার্ন কর্স। এটা হচ্ছে জামাটা, বডিতে কাজ করা, এটার সাথে সালোয়ারটা হবে এই যে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 3 থেকে 5 বছর, 500 টাকা।
3 থেকে 5, প্রাইস পড়বে 500 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর লেয়ার করা একটা টপস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 7 বছর, 500 টাকা।
6 থেকে 7, প্রাইস পড়বে 500 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে উপরে পোর্শনটা, বডিতে কাজ, জামার নিচে কাজ, আর এটার সাথে সালোয়ার কি আফগান?
জি, আফগান অন্য আছে।
আফগান সালোয়ার, ওড়নাও হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 6 থেকে 7 বছর, 500 টাকা।
6 থেকে 7। প্রাইস পড়ছে 500 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু বডিতে কাজ, জামার নিচটা এরকম শেড করা আছে, বডিতে কাজ করা থাকবে, কোটি হবে।
সাথে কোটি আছে।
এটা কোটিটা আমরা দেখাই, কোটিতে অনেক সুন্দর করে কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 8 থেকে 10 বছর, এটা 500 টাকা।
8 থেকে 10 বছর। প্রাইস পড়ছে এটা 500 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, ওয়াও খুবই সুন্দর। এটা মূলত লেমন শেডের একটা ইয়েলো, আর এটার বাটারফ্লাই ডিজাইনটা অনেক কিউট। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 6 বছর,
4 থেকে নিয়ে 6 বছর। কালার দুইটা, ইয়েলো আর একটা হচ্ছে পিঙ্ক। 4 থেকে নিয়ে 6 বছর বাচ্চাদের প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা।
6 বছর। এটা 600 টাকা।
এত সুন্দর এই যে 3D butterfly work, 600, তাই না?
জি।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা সুন্দর পিঙ্ক কালারের ফ্রক। এটার এখানে একটা ফ্লাওয়ার থাকবে, বডিতে ডিজাইন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো 5 থেকে নিয়ে আপনি 6 বছর, 600 টাকা।
5 থেকে নিয়ে 6 বছর। প্রাইস 600 টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে টেল কাট, এটা অনেক বেশি কিউট দেখতে।
টেল কাট।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 3 বছর, 600 টাকা।
1 থেকে 3 বছর। প্রাইস 600। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলোর মধ্যে, ওয়াও একটা চেয়ে আরেকটা সুন্দর, জাস্ট দেখেন। আগেটা 3D butterfly ছিল, এটা হচ্ছে 3D flower. ভাই কোমর একটু ভাঁজ দিয়ে এই যে সামনে সামনে নিয়েছেন, এই যে বডিটা দেখেন। আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে 600, 3 থেকে 6 বছর।
600 টাকা। 3 থেকে 6 বছর।
নেক্সট যেটা দেখাবো এটা এক কথায় অসাধারণ একটা কালেকশন। এই যে দেখেন, এটা একটু আমরা লুকটা দেখাচ্ছি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 3 বছর, 600 টাকা।
3 বছর। প্রাইস পড়বে 600 টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে ওয়াও ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 3 বছর,
3 বছর। প্রাইস পড়ছে এটা 600 টাকা।
600 টাকা।
নেক্সটে চলে যাই, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, অনেক বেশি সুন্দর, নিচে রাফেল করা। কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে নিয়ে 7 বছর, 600 টাকা।
6 থেকে নিয়ে 7 বছর। প্রাইস পড়বে 600। এটা হচ্ছে নায়রা স্টাইল, গারারা দিয়ে না?
নায়রা। জি।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 8 থেকে 10 বছর,
8 থেকে 10। প্রাইস পড়ছে 600 টাকা।
600 টাকা।
এটার সাথে প্লাজো হবে, ওড়না হবে।
প্লাজো আছে, অন্য আছে।
এটা লাস্ট ওয়ান যেটা আছে, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা আসলে না সুপার হিট কালেকশন। এটা আমার চেয়ে ভালো আপুরা জানেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা 6 থেকে নিয়ে 12 বছর,
6 থেকে নিয়ে 12 বছর। প্রাইস এটা 500 টাকা।
500 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে এটা হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 359 নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।